রব্বুল আলামিনের ইচ্ছা ছিল, إني جاعل في الأرض خليفة। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে খলিফা হিসেবে প্রেরণ করলাম পৃথিবীতে। আমরা আপনার আল্লাহর খলিফা, কত বড় কথা। إني جاعل في الأرض خليفة। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, খলিফা প্রেরণ করার কোনো কাজ নাই, কোনো প্রয়োজন নাই, এমন কোনো ইম্পর্টেন্ট না মানুষ যেখানে তারা গিয়ে বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে, তারা যুদ্ধ করবে, বিগ্রহ করবে, অন্যায় করবে, অবিচার করবে। আর আমরা ونحن نسبح ونقدس لك, আর আমরা আল্লাহর আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরা আপনার তসবিহ পেশ করি সারাক্ষণ। বায়তুল মামুরের চারিদিকে গিয়া 70,000 ফেরেশতা একবার ঘুরে, এগুলো শেষ করে আর ফিরে আসে না। আবার 70,000 ফেরেশতা বায়তুল মামুরে আবার তোয়াফ করে। সুবহানাল্লাহ। এরকম একটা খানায়ে কাবার মতো একটা বায়তুল মামুর আছে। কোথায়? আসমান, সপ্ত আসমান। সেখানে যে 70,000 ফেরেশতা একবার ইবাদত করে, কি করবে? তওয়াফ শেষ করবে, এরা আর কখনো ফিরে আসবে না দ্বিতীয়বার। তাহলে ফেরেশতার সংখ্যা কত? বুঝা গেল? আল্লাহর নিজাম, এটাকে বলে আল্লাহর কুদরত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমাকে নিয়ে তোমরা চিন্তা করো, আমাকে নিয়ে তোমরা চিন্তা করলে, আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করলে, আমাকে নিয়ে চিন্তা করার শামিল। আমি কিভাবে গাছ বানালাম, পাখি বানালাম, মানুষ বানালাম, তোমাকে বানালাম। রব্বুল আলামিন বলেন, একটু চিন্তা করবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, الله لا إله إلا هو الحي القيوم। পড়েন সবাই, الله لا إله إلا هو الحي القيوم। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পরিচয় দিচ্ছেন, বান্দা আমাকে বুঝবে না, আমাকে ভুল বুঝবে, আমি কে? আমি এমন তোমার রব, আমি তোমার এমন মাবুদ, আমি তোমার এমন সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা। আমি চিরঞ্জীব, হাইয়ুন, আমি মরি না। আল কাইয়ুম, আমি কি? চিরস্থায়ী, আমার কোনো মৃত্যু নাই, আমি যে মরে যাব, এটার কোনো আমার প্রয়োজন নাই। আমি ছাড়া পৃথিবীতে সব কিছুর মৃত্যু আমি দিয়ে দিয়েছি।
এই জন্য আমি তোমাদের রব, আমি তোমাদের পালনকর্তা, আমি তোমাদের রিজিকদাতা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন অনেক জবাব দিতেন। মুসা আলাইহিস সালামের অভ্যাসও ছিল আল্লাহকে প্রশ্ন করার। হঠাৎ করে প্রশ্ন করলেন, "ওহে আমার রব, বুঝে আসে না, আপনি এত জীবকে কিভাবে খাওয়ান?" সুবহানাল্লাহ। এত প্রাণীকে আপনি কিভাবে খাওয়ান তো বুঝলাম না, আপনি কিভাবে খাওয়ান? হযরত মুসাকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, "মুসা হে, তোমার হাতের লাঠিটি তোমার সামনের যে পাথর আছে সেখানে আঘাত করো।" মুসা আলাইহিস সালাম সে পাথরে আঘাত করলেন। সে পাথর দু টুকরা হওয়ার পরে দেখতে পেল ছোট্ট ছোট্ট কীটের মতো পোকগুলি সেখানে বাসা বেঁধে আছে। সুবহানাল্লাহ, কত বড় কথা! সেখানে ছোট্ট ছোট কীট পতঙ্গ, ছোট্ট ছোট্ট কতগুলো পোকা সেখানে কি আছে? আল্লাহ রব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম বললেন, "ইয়া আমার রব, আমি তো কখনোই ভাবিনি পাথরের ভিতরে আবার পোকা থাকে কেমনে। আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম আপনি রব, আপনি হাইয়ুন, আপনি কাইয়ুম, আপনি ছাড়া এই সামান্য পোকাদেরকে খাওয়ানোর মালিক আর কেউ নাই।" সুবহানাল্লাহ বলেন। আছে? আপনি ছাড়া কি মালিক আছে? নাই। তো এখন না থাকার কারণটা কি? এখন এই পয়েন্টের ভিতরে গিয়া ফেরাউন, নমরুদ তারা খোদা দাবি করে। একজনে এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে চালাইতে পারে নাকি? আমাদেরও লাগবে। তো এখন এই খোদাদের অবস্থা কি হয়েছে বলুন তো? কি হয়েছে? ওয়াগাররাকনা আলে ফেরাউন, কঠিন আয়াত। আমি ফেরাউন নয়, ফেরাউনের বংশধরকে আমি সাগরে ডুবিয়ে মারলাম। খোদা দাবি করেছ, মশা দিয়ে আমি নমরুদকে মারলাম। তিনি হচ্ছেন সে আমাদের রব। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অসুস্থতার মাঝেও আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করতেছি। এই ঠান্ডা গরমের ভিতরে প্রচণ্ড জ্বর ছিল 2 দিন, এরপরে বলি যে বেদবেদি মসজিদে যদি দাঁড়াই।